আসো আসো। না, পড়তে গেছে। যাও।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সমস্তটাই সারা হয়ে গেছে। তারপরে খুকিমাদের তো স্কুল খুলে গেছে, তো রেডি করে স্কুলে পাঠাতে গেলাম। আর খুকিমার বাবা একবারে ওদেরকে স্কুলে দিয়ে বাজার করে নিয়ে আসবে। আজকে আমার বাবা এবং মা আসবে। আমার বিয়ে সাত বছর পর এই প্রথম আমার বাবা আমাকে ষষ্ঠীতে নিতে আসবে, তাই ভীষণ খুশি জানো তো বন্ধুরা। এই যে দেখো সকাল সকাল কিন্তু ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্নাটা বসাতে হবে তো পুরো ঘরটা এখন আর পরিষ্কার করব না। বিছানা থেকে চাদরটা তুলে নতুন আরেকটা চাদর কিন্তু পেতে দিলাম। তো এই যে দেখো বন্ধুরা, খুকিমার বাবা বাজারের থেকে নিয়ে এসেছে মাংস, আর সাথে নিয়ে এসেছে চিংড়ি মাছ। আমিই বলেছিলাম জানো তো যে চিংড়ি মাছ আর মাংসটা নিয়ে আসবে, কারণ চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করব আর এই যে মাংস করব, আর সাথে আরও কয়েকটা পদ রয়েছে, তো সেইগুলো তো তোমরা খাওয়ার সময় দেখতেই পাবে। তো দেখো বন্ধুরা, এইদিকে না সমস্ত মশলা দিয়ে আমি মাংসটাকে একটু মানে মেখে রাখছি, তাহলে কি হয় বলো তো, মাংসটা নরম হয়। আর ঘরে লেবু ছিল তো লেবুটাও দিয়ে রাখলাম, কারণ লেবু দিলে মাংসটা ভীষণ নরম হয়। তো এদিকে মাংসটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে তারপর ওইদিককার সমস্ত রান্নাগুলো করে তারপরে মাংসটা বসাবো। তো বন্ধুরা আমার সমস্ত কিছু রান্না কিন্তু হয়ে গেছে, আর এখন দেখো মাংসটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি নিরামিষ খায়, তো সেই কারণে মানে ওনাদের খাবারগুলো রান্না করে সরিয়ে রেখে তারপরে মাংসটা নিয়ে এসেছি। তো দেখো বন্ধুরা, মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর আজকে জানো তো মাংসের মধ্যে একটু মগজ দেবো, তো নিয়ে এসেছিলাম মগজ পটল চিংড়ির মধ্যে দেওয়ার জন্য। আর খুকিমার বাবা বললো যে মাংসের মধ্যেও দাও, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, ভালো লাগবে খেতে। তো সেই কারণে হচ্ছে ভাবলাম যে একটু মগজ মাংসের মধ্যে বেটে দেওয়াই যায়, আর অনুষ্ঠান বাড়িতে তো মাংসের মধ্যে মগজ দেয়, তো সেই কারণে ভাবলাম যে দেওয়াই যাক। তো দেখো এদিকে মাংসটা কিন্তু কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কষানো বসিয়ে দিয়ে আমি কিন্তু এদিকে চলে এসেছি মগজটাকে বাটার জন্য। আর আগে যেহেতু পটল চিংড়িতে দেওয়ার জন্য বেটেছিলাম, তো পাটার মধ্যে না হালকা হালকা একটু লেগেছিলো, তো সেই কারণে একটু থালা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন বেটে নিচ্ছি মাংসের জন্য, তো বেটে মাংসের মধ্যে দিয়ে দেবো।
মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে যাওয়ার পর না মগজটাকে ঢেলে দিলাম। লাস্টের দিকে দিলেও হয়, তো ভাবলাম যে কষানোর সময় দিয়ে দিই, তাহলে বেশ ভালো লাগবে। তো তারপরে দেখো আর একটু নাড়াচাড়া করে তারপরে এই যে এইখানে গরম জল করা ছিল জানো তো, তো সেই গরম জলটা দিয়ে এখন থালা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো সকাল থেকে রান্নার কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে কালকের কিছু জামা কাপড় ছিল, হালকা হালকা একটু ভেজা ছিল, তো সেইগুলো মেলারও টাইম পাইনি। আর বাসি জামা কাপড় ছিল কিছু, তো সেইগুলো ধুয়ে নিয়ে একবারে দেখো ওই জামা কাপড় দিয়ে আর ওই জামা কাপড় দিয়ে দুটো নিয়ে চলে এসেছি। যেগুলো ভেজা জামা কাপড়, মানে আজকের ভেজা জামা কাপড়, তো সেইগুলোকে না ভালো করে মেলে দিলাম। আর যেগুলো কালকের আর কি ভেজা জামা কাপড় ছিল, হালকা হালকা আর কি ভেজা, তো সেইগুলো দেখো কোনো রকম আর কি তারের উপরে নেড়ে দিলাম। যেহেতু আগুনের বিশাল তাপ আর কি রোদের, তো ওরকমভাবে নাড়া দিলে কিন্তু শুকিয়ে যাবে। তো তারপরে মেয়েকে খাইয়ে স্নান করিয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। তো দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। আর মেয়ে তো পড়তে চলে গেছে। এখন দেখো আমি কিন্তু চলে এসেছি ঘরের মধ্যে ঘরটাকে গোছানোর জন্য। যেহেতু বাড়িতে ছেলে পেলে রয়েছে, ঘরটাকে না যতই গুছিয়ে রাখি ঘর না গোছানো থাকে না। আজকে যেহেতু বাড়িতে লোকজন আসবে, আমার বাবা মা আসবে, তো সেই কারণে ভাবলাম যে অগোছালো ঘরটাকে একটু গুছিয়ে নিই। তো সেই কারণে দেখো কিছু জামা কাপড় ছিল আলনার মধ্যে অগোছালোভাবে পড়েছিল, তো সেইগুলোকে না ভাঁজ করে আর কি রেখে দিচ্ছি। আর এই যে শোকেসটা দেখছো, তো শোকেসটা তো একটু নোংরা পড়েছিল, তো শোকেসটাও মুছে নেবো। আর শোকেসের উপরে না খুকিমার খেলনা টেলনা দিয়ে চার্জার দিয়ে তো সমস্ত কিছু না ছিটানো ছিল আর কি, তো সেইগুলো গুছিয়ে উপরে একটা গাবলা রয়েছে, গাবলার মধ্যে রেখে দিলাম। তারপরে যে টেবিল রয়েছে, তো টেবিলের উপরটাও মুছে নিলাম। তো যেহেতু বাবা মা আসবে তাই ভাবছি কতটা সুন্দর করে ঘর বাড়িটাকে রাখা যায়, যেহেতু অনেকগুলো দিন পর আর কি আমার বাবা আমাদের বাড়িতে আসবে, তো সেই কারণে দেখো ঘরদোর গোছানোর কাজে কিন্তু আমি ব্যস্ত হয়ে পড়েছি। তো তারপরে ঘরটাকে পরিষ্কার করার পর ঘরটাকে না ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর ঝাড় দেওয়ার পর দেখো এখন চলে এসেছি ঘরটাকে মোছার জন্য। তো ঘরটাকে মুছে নেব, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আসো আসো।
বুনু,
না, পড়তে গেছে।
হ্যাঁ,
যাও ওই ঘরে যাও তাহলে।
মনি আসো।
হুম, যাও। ওই দেখো কাপড় রেখেছি, বের করে পরো।
জ্বালাইছি, জ্বালাই আবার এখন ঢাললাম খাই।
ও দুধ জাল দিয়ে রেখেছি, জাল দিছো?
হ্যাঁ, জাল দিছি।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে আমার বাবা মা চলে এসেছে, আর সাথে কিন্তু এসেছে আমার ভাইজি। তো দেখো ওদেরকে তো বসিয়ে রেখে আসলাম ঘরে। আর জানো তো ওরা এসে কিন্তু আমার ঘরে ঢোকেনি। এই যে সকাল থেকে কত কষ্ট করে ঘর দোরগুলোকে পরিষ্কার করলাম, তবু কিন্তু এসে আমার ঘরে ঢোকেনি, সোজা চলে গেছে আমার শাশুড়ি মায়ের ঘরে। মা ডাকলো, তো সেই কারণে আমার বাবা কিন্তু সোজা চলে গেছে আমার মা শাশুড়ি মায়ের ঘরে। আর মায়ের ঘরটা জানো তো ঠান্ডা, আর আমাদের এই ঘরগুলো গরম, তো সেই কারণে বাবা ওই ঘরেতেই গিয়ে বসে রয়েছে। আর এই যে দেখো মা কিন্তু নিয়ে এসেছে, যেহেতু আমাদের ষষ্ঠীতে নেমন্তন্ন করতে এসেছে, তো সেই কারণে ষষ্ঠীতে নেমন্তন্ন করার জন্য আম, দুধ, মিষ্টি তো সমস্ত কিছুই নিয়ে এসেছে। আর ওই যে তোমাদেরকে দেখালাম পুকুরের মধ্যে, কি বলতো, ওই যে এর আগের দিন কুচে মাছ ধরে গেছিলো না, তো আজকেও এসেছে কুচে মাছ ধরার জন্য। তো বাবা মা যেহেতু গরমের মধ্যে এসেছে, তো সেই কারণে আমি দোকানে গেছিলাম ঠান্ডা আনার জন্য। তারপরে দেখছি যে মা মনসার পুজোর জন্য কিছু লোক এসেছে, তো তাদেরকে বললাম যে তোমরা দাঁড়াও, আমি মায়ের পুজোর জন্য কিছু দেবো। তো সেই কারণে তারা দাঁড়িয়েছিল, আর সবাই জানো তো দিচ্ছিল, আমাদের বাড়ির কাকা শাশুড়িরা তো সবাই দিচ্ছিল। তো সেই কারণে দেখো আমিও এসে দিয়ে গেলাম।
আর এই যে দেখো মা, তো সবাই মাকে প্রণাম করো যেন মা সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে আর নিজেও সুস্থ থাকে।
তো তারপরেই দেখো এই যে দোকান থেকে ঠান্ডা নিয়ে এসেছি, তো সেগুলোকে গ্লাসে করে এখন বাবা মা, তারপরে এই যে আমার দাদার মেয়ে এসেছে তো ওকেও দিয়ে দেবো। আর বাচ্চাগুলো তো পড়তে গেছে, তো বাচ্চাগুলো পড়তে থেকে আসলে তারপর ওদেরকে দেবো। আর বাড়ির মধ্যে সবাইকে জিজ্ঞাসা করলাম, তো সবাই বললো যে এখন খাবো না পরে খাবো, তো সেই কারণে বাবা মাকেই দিলাম। তো আমার তো স্নান হয়েছিল না, তো দেখো বন্ধুরা সকালবেলা যেহেতু মাংস রান্না করা হয়েছে, তো সেই কারণে কড়াইটাকেও মেজে নেবো, আর এই যে উনুনটা, তো উনুনটাকেও না লেপে নিচ্ছি। তো তারপরে স্নান টান করে নিয়েছি। তো স্নান টান করে সকালবেলা মাংস করেছিলাম, আরও কয়েকটা কিছু রান্না করেছিলাম, কিন্তু ডালটা না করা হয়েছিল না। এখন হচ্ছে মুসুর ডাল করলাম একটু, আর গরম গরম ভাত করলাম। সকালবেলা ভাতের চাল নিয়েছিলাম না, কারণ হচ্ছে আসলে পরে গরম ভাত করে দেবো এই কারণে। তো তারপরে দেখো ডালটা করে নিলাম আর ভাত করে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত কিছু কিন্তু বেড়ে নিয়েছি। আর আজকে মেনুতে ছিল পাঁপড় ভাজা, কলমির শাক, চিংড়ি মাছের বড়া, আর হচ্ছে তোমার পটল চিংড়ি আর মাংস। তো এদিকে দেখো সবাই বসে পড়েছে খাওয়ার জন্য, আর থালাগুলোকে আগেই গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমি আর মা দুইজনে মিলে কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম আমার মা বাবা এসেছে, আর সাথে এসেছে আমার ভাইজি। তো পরে এই যে দেখো এটা হচ্ছে আমার বাবার বন্ধু, তো বাবার বন্ধু আর তার ছেলে, তো ওরা এসেছে। তো সবাই তো সবাইকে একসঙ্গে কিন্তু খেতে দিয়ে দিলাম।
তো জানো তো বন্ধুরা, আমার বাবা যেহেতু প্রতিবন্ধী, তো আমার বাবা আমার বিয়ে দেওয়ার সময় কিন্তু অনেক কষ্ট করে আমার বিয়েটা দিয়েছে, সবার কাছ থেকে সাহায্য নিয়ে আমার বিয়ে দিয়েছে। এই ধরো সাত বছর মতো হচ্ছে আমার বিয়ে, আজকে প্রথম আমার বাবা কিন্তু আমাকে ষষ্ঠীতে নিতে আসলো। তো প্রত্যেক বছরই ষষ্ঠীতে নেওয়া হয়, কিন্তু একবারও কিন্তু আমার বাবা আসে না। প্রত্যেক বছর আমার মা আসে, তো মা এসে কিন্তু আমাকে ষষ্ঠীতে নিয়ে যায়। এই বছর প্রথম হচ্ছে আমার বাবা আসলো আমাকে ষষ্ঠীতে নেওয়ার জন্য। এই যে এতগুলো দিন আমার বিয়ে হয়েছে, কিন্তু এর মধ্যে এর আগে একবার এসেছিলো আর এই একবার, মানে এই সাত বছরে দুবার হচ্ছে আমার বাবা কিন্তু আমার শ্বশুরবাড়িতে আসলো। তো সেই কারণে জানো তো খুব ভালো লাগছিলো। আর আমার যতটা না ভালো লাগছিলো তার থেকে কিন্তু আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের বেশি আনন্দ পেয়েছে, যেহেতু আমার বাবা আসে না। আমার মা তো মাঝে সাঝেই আসে, তো তোমরা তো এর আগেও দেখেছো, কিন্তু আমার বাবা কিন্তু আসে না। তো সবাই বলে যে তোমার বাবাকে আসতে বলবে, তো বাবা কিন্তু আসে না। কি বলতো, বাবা যেহেতু হাঁটতে পারে না, হাঁটার সমস্যা, তো সেই কারণে না বাবা কারোর বাড়িতে যেতে চায় না। তো অনেক বলার পর বাবা কিন্তু আজকে আমাদের বাড়িতে এসেছে, তো সেই কারণে কিন্তু আমরা সবাই খুব খুশি। তো দেখো এখন হচ্ছে বাবা মা বাড়ি চলে যাচ্ছে আর আমার বর ওদেরকে বাড়িতে দিতে যাচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো আমার বাবার কিন্তু এইটুকুই হেঁটে যেতে কতটা কষ্ট হচ্ছে। তো বাবা গাড়িতে উঠছিল, তো দেখো আমার শাশুড়ি মা কিন্তু বাবাকে ধরে গাড়িতে তুলে দিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।